দেখুন পাইপি গাছ আজকে একটাও রাখবো না আমি, একটা পাইপি কোনো পাইপি গাছ রাইয়ে আমার পাইপি দিছি, এই পাইপি গাছ যাস আমার পাইপি গাছ যা সব কাটি কুটি আর ভান্টু ভান্টু করি।
অলরেডি ইয়ে গাছ সহ কাটি দিলে, এও গাছে ফুল ভেঙে ফেলতে চাও,
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সোহেল হোসেন। আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে পুরুষ পেঁপে গাছ থেকে পেঁপে ধরাতে এবং মায়া পেঁপে গাছের মতো রূপান্তরিত করতে হয়। এতক্ষণ যা দেখলেন তা ছিল অন্যরকম। তো চলুন আজকে আমি আপনাদের দেখাই এই ধরনের পেঁপে গাছে কিভাবে পেঁপে ধরাতে হয়। তিনটে পদ্ধতি অবলম্বন করলে আপনি পেঁপে ধরাতে পারবেন।
এ কাটি কাটতে চাও কেন?
এই কাঠি এই কারণে কাটতেছি, আমার পাশে যে গাছটা দেখতে পাচ্ছি এটা একটা পুরুষ পেঁপে গাছ। আর এই পুরুষ পেঁপে গাছে কিভাবে পেঁপে ধরাতে হয় তার জন্য যা যা করণীয় আছে তাই মূলত আজকে দেখাবো। তো এই কারণেই এই কাঠি কাটা, এই কাঠি দিয়েই মূলত এই গাছে পেঁপে ধরাবো বা কয়েকটা সিস্টেম আছে যে সিস্টেমগুলো আজকে আমি দেখাই কিভাবে ধাপে ধাপে পেঁপে ধরাতে হয় বা তিনটে যে অনুসরণ আছে সেই তিনটে পদ্ধতি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো শুরুতেই দেখতে পাচ্ছেন আমার হাতে যে কাঠি আছে আর এই ছুরি দিয়ে কাঠিটাকে সুন্দরভাবে কেটে নিয়ে এসেছি যাতে করে এই গাছের ভিতরে সুন্দরভাবে ঢোকানো যায়, যাতে করে যেন ঝামেলা না হয়। কাঠিটা কাটার সময় অবশ্যই মাথাটা সুচলত করে নেবেন আর অবশ্যই একটা খেয়াল করবেন এই গাছে কোনো প্রকার ফুল রাখা যাবে না। যতগুলো ফুল আছে এই ফুল কিন্তু গাছ থেকে ভেঙে দিতে হবে। ফুল যদি ভেঙে না দেন তাইলে কিন্তু পেঁপে হবে না। আর ফুল সমস্ত ফুল ভাঙার পরে কি করবেন, আপনার কাছে যে ছুরি থাকবে বা যা দিয়ে এই গাছটারে সুন্দর করে চিরে দিতে হবে। এমনভাবে চিরতে হবে যাতে করে বেশ খানিকটা জায়গা ফেটে যায় বা চিরে যায়।
এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে মূলত পাখি গাছটার চিরা হচ্ছে। চিরা হওয়ার পরে সুন্দর করে ছিঁড়তে হবে যাতে করে এই কাঠি ঢুকাতে কোনো প্রকার অসুবিধা না হয়। তো এরকম যখন চিরা হয়ে যাবে তখন আর কি এই পেঁপে গাছটা হালকা একটু ফাঁকা করে ধরে এর ভিতরে কাঠি ঢুকাই দিতে হবে। তো একটু ঝামেলা হচ্ছে ঢুকোতে, তারপর সমস্যা না, এটা অবশ্যই ঢুকে যাবে। এই যে দুইটা কাঠি মূলত এখানে দিলে আর কি এই পেঁপে গাছটা মারা হওয়ার সম্ভাবনা আছে। আর এইটাই মূলত আদিম যুগ থেকে মুরব্বীগণেরা ফলো করে এসেছে এই সিস্টেম। তো দেখতে পাচ্ছেন এখানে মূলত এটা করলাম। আর একটু সামনের দিকে এগিয়ে আসো, ওইটা একটু স্টার্ট করো। তো আর একটা জিনিস লক্ষ্য করে দেখুন, এই যে পেঁপে গাছটা এটা কিন্তু অনেক বড় হয়ে গেছে এবং সুন্দর হয়ে গেছে। পেঁপে গাছ দেখে মায়া করতে গেলে হবে না, এই পেঁপে গাছ একেবারে কাটিয়ে দিতে হবে।
মাথাতে অলরেডি ইয়ে গাছ সহ কাটি দিলে, বরবটি গাছ সহ।
দেখুন, হ্যাঁ, এই গাছ নিয়ে মায়া করতে গেলে হবে না, এরকম গাছ কেটে দিতে হবে। এই আছে দ্বিতীয়।
যদি কারোর এরকম হয় তাইলে কিন্তু কোনো প্রকার মায়া দয়া ছাড়া এই পেঁপে গাছগুলো এভাবে কেটে দেবেন। কেটে না দিলে কিন্তু এই পেঁপে গাছ হবে না। তো এই জন্য তো তিনটা পদ্ধতির মধ্যে এইটা কিন্তু দ্বিতীয় নাম্বার পদ্ধতি। এইভাবে আপনি কেটে দিতে পারেন। কেটে দিয়ে গোড়া ছিঁড়ে দিলে ওখান থেকে পরবর্তী যে আর ডালগুলো বেরোবে সেই ডালে কিন্তু মেয়ে পেঁপে নিয়েই বেরোবে। আর এটা আশা করা যায় হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী একটা টিপস। এই যে
এটা আছে দ্বিতীয় পদ্ধতি। আর তৃতীয় আর একটা পদ্ধতি আছে। তৃতীয় আর একটা পদ্ধতি হচ্ছে সেটা আপনার
এও গাছে ফুল ভেঙে ফেলতে চাও?
হ্যাঁ, সব ফুল, কোনো গাছে ফুলই রাখা যাবে না, সমস্ত ফুল সব ভেঙে দিতে হবে। আর একটা পদ্ধতি যেটা বলছিলাম সেটা হচ্ছে এই যে গাছটা আমি পুরুষ পেঁপে গাছ আছে, এই গাছটা চিড়ে দিতে হবে। কিভাবে চিরতে হবে এই যে দেখুন, একটু বড় করে বেশি লম্বা করে চিরতে হবে যাতে করে এই গাছটারে ই করা যায়। তো চিরলে হবে কি, এই গাছটারে এর পরবর্তীতে তখন এই যে গাছ একটু মুড়া দিয়ে দিতে হবে, তাইলে হবে কি এই যে একটা পদ্ধতি। তো মোট তিনটা পদ্ধতিতে মূলত পেঁপে গাছের পুরুষ পেঁপে গাছে রূপান্তরিত করা যায়। একটা আছে গাছের মাথা কেটে দিতে হবে, দ্বিতীয়টা গাছ চিরে ওখানে একটা কাঠি ঢুকাতে হবে, তৃতীয় অপশন আছে এরকম শুধু চিরে রাখতে হবে। আর একটা সিস্টেম দেখলাম যেটা আর কি একজন কৃষি অধিদপ্তরের লোক করতেছে, এই গাছ এখান থেকে কেটে ফেলতেছে, কেটে ফেলানোর পরে এই যে উপরের যে জালি অংশ আছে এইটা আবার এখানে কলম সিস্টেমে লাগাচ্ছে, তাইলে হবে কি সেটাও মেয়ে গাছ। কিন্তু ওটা আমার কাছে খুবই মনে হয়েছে যে রিয়ার একটা ব্যাপার, বা ওইভাবে আসলে সম্ভব কিনা জানি না, তাই আমি ওই সিস্টেমটা অবলম্বন করি। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।